আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যারা চাকরির নিয়োগ খুঁজতেছেন বা বিভিন্ন চাকরির জন্য, সরকারি চাকরির জন্য আবেদন করতেছেন এবং বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং বিশেষ করে ডিফেন্সের বা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ এই ধরনের যে চাকরিগুলো করতে যারা ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটি জব সার্কুলার। এখানে আমরা দেখব দেখি যে জব সার্কুলারটার ই কি আছে, মানে কোন কোন পদে কতজন লোক নেবে। এখানে দেখুন বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতে চোদ্দতম থেকে উনিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী কারিগরি নিয়োগ। এক, বাংলাদেশ নৌবাহিনী সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, ট্রেডের নাম, ট্রেড ভিত্তিক সংখ্যাসমূহ, পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে দেখুন পদের নাম, প্রথম প্রথম নম্বর আছে সহকারী লিডিং ম্যান, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ট্রেডের নাম machinist, mechanical fitter, refrigeration and air condition, plumbing and pipe fitter, electrician, welder, electronics machine maintenance. এখানে শূন্য পদের সংখ্যা আছে কিন্তু দেখুন এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে। এখানে যে ট্রেডের যে কাজগুলো আছে এই কাজে উপর এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ। আবার গ নম্বরে আছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা। দুই নম্বরে আছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে ট্রেড কোর্সগুলো হচ্ছে diesel fitter, machinist, marine fitter, moulder, blacksmith, welder, plumbing and pipe fitter, painter, blaster, carpenter, electronics, electrician. এখানে স্বীকৃত মানে এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা। এখানে কিন্তু তারা অভিজ্ঞতার কথা চাচ্ছে যেহেতু, তো আপনার এই বাস্তব এক বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, এটা আবশ্যক। খ নম্বরে আবার আরেকটা কন্ডিশন হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা।
তিন নম্বরে আছে হাইলি স্কিল্ড গ্রেড এক, পনেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে ট্রেডগুলো হচ্ছে diesel fitter, machinist, marine fitter, pattern maker, tiles fitter, automobile and auto electricity plater, plumbing and pipe fitter, painter, blaster, carpenter, welder, electrician, welder, electronics. এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা। চার নম্বরে আছে হাই হাইলি স্কিল্ড গ্রেড দুই, ষোলোতম গ্রেডের পদটি, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে ট্রেড ট্রেডগুলো হচ্ছে diesel fitter, machinist, mechanical fitter, refrigeration and air condition, molder, electrician, welder, gas cutter, plumbing and pipe fitter, carpenter, auto electrician, welder welder electronics, automobile and auto electricity. এখানে শূন্য পদের সংখ্যা আছে বাইশটি। তো এখানে তিন নম্বরে যে পদ সংখ্যা ছিল এটাও ছিল বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা। স্কিল গ্রেড পাঁচ নম্বর আছে স্কিল গ্রেড, গ্রেড সতেরোতম গ্রেডের বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। তো এখানে দেখুন ট্রেডগুলো সব কিছু একই আছে, তাই আমি আর এই ট্রেডের নামগুলো বলতেছি না। তো এখানে শূন্য পদের সংখ্যা আছে তেত্রিশ, এখানে কিন্তু অনেকজন লোকই নিবে, তো এখানে আপনি চাইলে আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। ছয় নম্বরে আছে সেমি স্কিল্ড গ্রেড এক, আঠারোতম গ্রেডের এই পদটি, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। তো এখানে গ্রেড ট্রেডগুলো হচ্ছে refrigeration and air condition, gas cutter, plumbing and pipe fitter, electronics. শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। সাত নম্বরে আছে সেমি স্কিল গ্রেড দুই, হুম এই গ্রেড এই গ্রেড এই পদটি হচ্ছে উনিশতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এটা ট্রেডগুলো হচ্ছে diesel fitter, machinist, mechanical fitter, lagging man, painter, blaster, gas cutter, carpenter, auto electrician, electrician, rigger. তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ও এটা শূন্য পদের সংখ্যা হচ্ছে দশটি।
এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এই ছিল আমাদের আজকের বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, comment, shear করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা বা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার জন্য কী কী শর্তাবলী আছে আমরা একটু দেখে নিই। এখানে প্রার্থীর বয়স বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সরি একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তিন নম্বরে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য যোগ্য হবে না। চার নম্বরে সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। পাঁচ নম্বরে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতামাতার নামের সাথে শিক্ষা সনদ ও অন্যান্য কাগজপত্রে উল্লেখিত তথ্যাদি সামঞ্জস্য থাকা আবশ্যক। ছয় নম্বরে প্রার্থীগণকে ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। ক সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। খ পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। গ জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল,
বেটা আসবি তুই সাগর কি বড় পাগল মানুষ।
পৌর চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র। ঘ আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র কন্যা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। উম আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। ছ চ নম্বরে আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। ছ সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বর্গজ বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং চারিত্রিক সনদপত্র এবং সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল সহ স্বাক্ষর থাকতে হবে। সাত প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।